মুশফিকুর রহমান রিজভী লিখেছেন, মনে খারাপ চিন্তা ভাবনা আসে, এ থেকে বাঁচার উপায় কি? বাম দিকে প্রতীকী থুতু ফেলবেন, থুতু ফেলার করে থুতু থু বলবেন, থুতু আওয়াজ করবেন এবং থুতু ফেলার ভান করবেন, এবং শুয়ের আগায় পরিমাণ যে থুতু আসে এরকম থুতু আসতে পারে, প্রতীকী থুতু ফেলবেন। এর বাইরে আমান্তু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছি, এটা পড়বেন, তাহলে মনের ওয়াসওয়াসা দূর হবে ইনশাআল্লাহ। এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে পানা চাই, এই দোয়া বা এই আউযু বিল্লাহ এটা পাঠ করবেন। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা চাহেন তো ইনশাআল্লাহ খারাপ চিন্তা ভাবনা বাম দিক থেকে সাধারণত হয়ে থাকে, শয়তান মানুষের মনে প্রবেশ করে থাকে, বেঁচে থাকতে পারবেন। এবারে উজু অবস্থায় থাকা, শয়তানের থেকে আত্মরক্ষার জন্য আরও যে সমস্ত উপায় এবং পদ্ধতি কোরআন সুন্নায় বলা আছে, বাতানো আছে, সেগুলো আপনি অনুসরণ করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা আপনার মনকে হেফাজত করবেন। এছাড়া আমরা দোয়া করবো সবসময়, আল্লাহুম্মা জাআল ওয়াসাওয়িসা কলবি খাশিয়াতাক, আল্লাহ আমার অন্তরের সমস্ত কুমন্ত্রণাকে আপনার ভয় দিয়ে আপনি পরিপূর্ণ করে দিন, রূপান্তর করে দিন। ইব্রাহিম লিখেছেন, কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে? দোয়া কবুলের নির্দিষ্ট কোনো নিয়ম আছে কি নেই? দোয়া কবুলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো হালাল উপার্জন থাকা, হালাল ভক্ষণ থাকা। হালাল উপার্জন, হালাল ভক্ষণ থেকে দোয়া করলে সে দোয়া কবুল হয়। এছাড়া দোয়া কবুলের আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো তাড়াহুড়ো না করা, অর্থাৎ দোয়া করার পর দোয়া কবুল হচ্ছে না কেন, হয়েছে কিনা, এটা নিয়ে চিন্তা করা, দুশ্চিন্তা করা, এটা নিয়ে আপনার অহেতুক পেরেশানির মধ্যে পড়তে থাকা, এই জিনিসগুলো দোয়ার কোয়ালিটিকে নষ্ট করে এবং দোয়ার মানকে নষ্ট করে দেয়। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দার দোয়া কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত মালাম ইয়াস্তাজিল, যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়ো না করে। তাড়াহুড়ো করা বলতে কি বোঝানো হয় সেটা হাদিসে ব্যাখ্যা করেছেন তিনি, যে তার মানে হলো তার দোয়া কবুল হচ্ছে না কেন, এটার জন্য সে যদি আপনার বারবার করে সে অভিযোগ অনুযোগ করে আল্লাহর কাছে এবং তাড়াহুড়ো করে, তাহলে সেইটা তার দোয়া কবুলের ক্ষেত্রে প্রতিবন্ধকতা। এছাড়া দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করা, দোয়া করার শুরুতে আল্লাহর প্রশংসা, নবী দুরূদ পেশ করে তারপরে আল্লাহর কাছে চাওয়াগুলো নিবেদন করা, দুহাত তুলে চাওয়া, এগুলো হলো দোয়া কবুলের সুন্নাহ এবং আদবগুলোর মধ্য থেকে। এছাড়া দোয়া কবুলের সময়গুলোর ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের পরের সময়টাতে দোয়া কবুল হয়। ঠিক একইভাবে আপনার দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো যে আপনি ভোর রাতে তাহাজ্জুদের সময় দোয়া করবেন। এছাড়া জুমার দিন আসরের পরের সময়টাতে দোয়া করলে দোয়া কবুল হয়। অতএব এই সময়গুলোতে দোয়া করার চেষ্টা আমরা করতে পারি ইনশাআল্লাহ। বিদিন আশা করা যায় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। ওয়াজিহা ইসলাম আপনি লিখেছেন, আমার মেয়ে বাচ্চার নাম সূরা রাখতে পারবো? যেহেতু কোরআনে আছে, তাই সন্তান যদি ভালো না হয় তাহলে কোনো বেয়াদবি হবে কিনা? সূরা রাখতে পারেন, সূরা রাখাতে কোনো অসুবিধা নেই। আপনার আড়াল, আবডাল, প্রাচীর বা সীমানা এ জাতীয় অর্থ আসে, তো এটা মানুষের নাম রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সন্তান ভালো না হলে, খারাপ হলে আপনি কোরআনের সূরার নামে নাম, সূরার শব্দের নামকরণ করেছেন, এর জন্য আপনার কোনো দায় আসবে না।
তোহা ইসলাম নূর লিখেছেন, মহিলারা খোলা আকাশের নিচে ছাদে কিংবা উঠানে গায়রে মাহরাম দেখা ব্যতীত নামাজ আদায় করতে পারবেন কিনা? উত্তর হলো, মহিলারা যদি এরকম কোনো জায়গায় নামাজ পড়েন যে ছাদের উপরে তারা নামাজ পড়ছেন কিন্তু কোনো পুরুষ তাদেরকে দেখছে না, তাদের পর্দার কোনো ব্যাঘাত হচ্ছে না, তাহলে এটা জায়েজ আছে। কিন্তু উত্তম হয় তাদের জন্য নামাজের ব্যাপারটাতে যে তারা ঘরের ভেতরে যতটা সম্ভব আবদ্ধ ঘরে নামাজ পড়বেন, সেটা উত্তম। কারণ এ সম্পর্কে আবু দাউদের একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল মারআতি ফি বাইতিহা আফদালু মিন সালাতিহা ফি হুজরাতিহা ওয়া সালাতুহা ফি মিখদাইহা আফদালু মিন সালাতিহা ফি বাইতিহা। কোনো নারী তার বাড়ির যে বিশাল চৌহদ্দি ওটা চাইতে তার বাড়ির ভেতরে নামাজ পড়া উত্তম, আর বাড়ির ভেতরে খোলা জায়গায় বা আউটসাইডে কিংবা ড্রয়িং রুমে নামাজ পড়া চাইতে তার ভেতরের কক্ষতে নামাজ পড়া আরো বেশি উত্তম। এই জন্য ছাদে বা উন্মুক্ত জায়গায় নামাজ পড়লে নামাজ হয়ে যাবে নারীর জন্য, কিন্তু ভেতরে পড়ার ব্যবস্থা থাকলে সেটাকেই অগ্রাধিকার দেওয়াটাই হলো উচিত এবং কর্তব্য। মুজিব ভূঁইয়া লিখেছেন, আমার স্বামী নায়ক নায়িকাদের শুটিংয়ের কাজ করে আমাকে হাত খরচ টাকা দিয়েছে, সে টাকা জমিয়ে আমি কেক ব্যবসা দিয়েছি, আমার ব্যবসা কি হারাম? আর হারাম হলে এখন আমি কিভাবে হালাল করতে পারি? আপনার স্বামীর অ্যাকচুয়াল ডিউটি কি ছিল, তিনি কি করতেন, সেগুলো আসলে এখানে জানাটা গুরুত্বপূর্ণ। সেগুলো জানলে আমরা আপনার উত্তর দেওয়াটা আমাদের জন্য বেশি সহজ হতো। এর বাইরেও আপনি মৌলিকভাবে এটা জেনে রাখতে পারেন যে আপনার স্বামী যদি আপনাকে হাত খরচ হিসেবে কোনো টাকা দেয় যেটা হারাম লিআইনিহি না, অর্থাৎ সরাসরি মূলগতভাবে হারাম না, এরকম কোনো টাকা আপনাকে দেন, তাহলে সেক্ষেত্রে এটা দিয়ে আপনি ব্যবসা করলেন সেটা আপনার জন্য হালাল হবে। সেটা আপনার জন্য হালাল হবে যদি আপনার ওই টাকাটা সরাসরি হারাম কোনো টাকা আপনাকে না দিয়ে থাকে। তারপর আপনার স্বামী কি করেছেন সেটা জানতে পারলে আমরা আরও ক্লিয়ার করে আপনাকে বলতে পারতাম যে আপনার জন্য এটা পরিপূর্ণ হালাল, নিশ্চিন্তে আপনি ভোগ করতে পারবেন কি পারবেন না।